দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা সরি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তো আপনাদের দেবো। আমরা এখানে এটি গরু দেখছিলাম, কিন্তু গরুটির মালিক পাচ্ছি না। মালিক কোথায় আছেন আমরা শুনি নাই। এটা কার গরু? বড় ভাই, এটা কি আপনার? বড় ভাই আপনার? ক্রেতাকে পেলাম না, বিক্রেতাকে। আমরা দেখি এই পাশে কিছু গরু আছে, দিয়ে দিল। মার থাপা, থাপা দিয়ে দিল। কত দিলেন বড় ভাই? কত দিলেন ভাই? কত দিলেন?
মাথা ঠিক নাই ভাই, 20,000 টাকা লস কি শুনে দুটি আরো রাখো।
20,000 টাকা লস। 20,000,
102 গরু কিনা, 2 কম 90 দিছু, মাথা ঠিক আছে?
2 কম 90, 100 গরু কিনা। এটা কত কত চাইছেন ভাই?
দাম চাইছি 55।
155। কত উঠছে?
25 27।
25, 27 পর্যন্ত উঠছে। কেমন আশা করতেছেন টার্গেট?
টার্গেট আমার 30 হলে ছাড়ে দেবো।
30, 130।
আপনারা বেচা কিনা করতে পারতেছেন, আমার জায়গায় গরু আছে 95 সহ ভাঙবো এই গরু। গৃহস্থ
কথা নাই, কথা না থাকলে গরু দিয়ে দেন।
কত চাইছেন?
দাম চাইছি 1,10,000।
1,10,000। কত উঠিল দাম?
দাম 90 বলে।
90 বলে, 90 বলে। এই পাশেও আরেকটি দেখছিলাম, এটা হচ্ছে একবারে দেশাল জাতের। তোমরা গরুটা এই পাখে আনছেন কেন ভাই? ও পাখে তো বেচা হয়ে গেল। কত চাইছেন বড় ভাই? হ্যাঁ, 20, 120।
আপনার ক্ষতি আমিও নিতে পারবো না, আমার ক্ষতি আমি বলছি জীবনে দেওয়া যায়।
যা, কত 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 বলছিলেন?
1,06,200।
1,06,200। চাই কত?
তাই 8,000।
8,000।
নিজের ব্যবসার জন্য।
হ্যাঁ, নিজের ব্যবসার জন্য, ওটাই তো দেখছি।
ভাই গরু বেচা কিনা নাই, খুব অবস্থা খারাপ।
বেচা কেনা নাই। দেখি আরো ক্রস জাতের যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের। 16,000।
হ্যাঁ, 16,000 টাকা গোটা লস।
হ্যাঁ, কত বেচিলেন তো ভাই?
বুঝা পাইছেন?
16,000 টাকা লস দিল।
একটা গরু বেশি আবারও নাই, মাথার উপর পাওনা জানিছে খারাপ হয়ে আছে।
দেখছিলাম। না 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 না, গাড়াক নাই।
হ্যাঁ ভাই, খারাপ নাই না ভাই, 4 মন গোস 105 চার্জ তাও নেয় না।
105,
4 মন খাবারে ভাই, দেখতো ভিডিওটা তো 100 হলে তো দিই। 4 দাঁত বয়স।
100। 4 দাঁত বয়স,
হ্যাঁ ভাই,
4 দাঁত বয়স, 100 হলে দিবে। সস্তা লেগে গেছে না?
সস্তা ভাইয়া।
সস্তা। দেখি আরো কিছু গরু এই পাশে আছে। কি ভাই দাম কয় না? কত কছে?
74, 75, 80,
70, 75, 80। চাইছেন কত?
95 পর্যন্ত চাই ভাই।
95 পর্যন্ত চায়। দর্শক শুনছেন, 95 পর্যন্ত চায়। এখানে আরেকটি। যা, কত নিলেন বড়ে?
94।
94, 94,000। কত চাইছেন ভাই এটা? 95। কত বলতেছে? 85, 82। কেমন টার্গেট কেমন? 90 হলে ছেড়ে দিবে। দর্শক শুনছেন যে 90 হলে ছেড়ে দিবে। আমরা দেখছি আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে ক্রস জাতের ষাঁড় গরুগুলো। কত চাইছেন?
105।
105। আর কত করছে?
85।
85। চাচ্ছেন 105, 85 কয়। আমরা দেখছিলাম আজকে। হয় না? কত কয়? একটু ড্যাম। কত করছে মেম্বার সাহেব?
80 82।
80 82। চাইছেন কত? 90। 80 82 কয়, 90 চাওয়া। দর্শক, আমরা দেখলাম আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে ক্রস জাতের খামার উপযুক্ত ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।